হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে পাবদা মাছের আরও একবার রেসিপি বানাবো। তার জন্য নুন হলুদ মেখে নিয়েছি মাছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। মাছগুলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম, নাহলে খুব জোর জোর ফাটছিল। একইভাবে সব মাছ ভেজে নেব। পাবদা মাছের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি কাঁচকলা, আলু, সজনে ডাঁটা। আজকে কাঁচকলা, আলু, সজনে ডাঁটা দিয়ে রেসিপিটা হবে বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মাছ ভাজার তেলটা কমিয়ে দিয়েছি আর এই তেলে রান্নাটা করব। একের মতো আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দেবো কাঁচকলা। আর আমি দিয়ে দেবো নুন হলুদ আর সামান্য একটু জল। এবারে দিয়ে দেবো সজনে ডাঁটা। এবারে 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। 1 চামচ আদা জিরে বাটা দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে 2 মিনিট কষিয়ে নিলাম, ঝোল দিয়ে দেবো। এবারে 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবারে তরকারি নামিয়ে ফোড়ন দেবো। মাছ ভাজা যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দেবো।
তেজপাতা, গোটা জিরে। এবারে তরকারিটা ঢেলে দেবো। এবারে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো, নুনটা কম হয়েছে। আরও হাফ চামচের মতো আদা জিরে বাটা দিয়ে দেবো। এই কাঁচা আদা জিরে বাটাটা এখন দিলে ফ্লেভারটা ভালো হয়, খুব সুন্দর লাগে খেতে। আরও 1 মিনিট ফুটিয়ে নেব। রান্না হয়ে এসেছে। এবারে নামানোর আগে একটু ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। নামানোর আগে এই ভাজা মশলাটা দিলে টেস্টটা আরও দুগুণ বেড়ে যায় বন্ধুরা। এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ হয় খেতে। রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছের রেসিপি রেডি হয়ে গেছে। এভাবে একবার আপনারা ঘরে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ হয় খেতে। আপনারা এভাবে ঘরে রেসিপিটা বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন কতটা টেস্টি আর মজাদার আর কত সুন্দর লোভনীয় হয়েছে রেসিপিটা বন্ধুরা। তাহলে আমার এই পাবদা মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পৌঁছে যাবে আপনাদের কাছে পল্লবী শর্টকাট রান্না।
তাহলে বন্ধুরা, আমার এই শর্টকাট রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাহলে এত গরমে আর দেরি করব না, পাঠিয়ে দিলাম, খেতে শুরু করে দিন বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। যা গরম পড়েছে বন্ধুরা, এভাবে যদি আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল রান্না করা যায় তাহলে কিন্তু পেটটাও গরম হবে না, বেশ পেটটা ঠান্ডা থাকবে, খেতেও কিন্তু ভালো লাগে।